Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন 3 বেডরুমের বাড়ির ডিজাইন, আপনারা চাইলে 3টে বেডরুম দিয়ে এইভাবে একটি বাড়ির কাজ করতে পারবেন। আমাদের শর্ট কলমের উপরে এখানে বাড়ির কাজটা করা হয়েছে। এই যে কাজটা দেখছেন, এতটুকু কাজ করতে খরচ হয়েছে 8 লক্ষ টাকা। টোটাল ছাদ পর্যন্ত কত টাকা খরচ আসবে সেই ডিটেলস আজ এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং ভিডিওটি না টেনে আপনারা পুরোপুরি দেখে যাবেন আমরা বিল্ডিংটা কিভাবে করেছি এবং কিভাবে সাজিয়েছি। বিল্ডিংটার ভিতরে আছে 3টে বেডরুম, একটি সিঁড়ি রুম এবং কিচেন রুম, ডাইনিং স্পেস, দুটো টয়লেট সহ। এটা হচ্ছে মেন গেট। মেন গেটটা রাখা আছে 8 ফিট এবং মেন গেটের সাথে দিয়ে আছে সিঁড়ি রুম। তার ডাইন পাশে আছে একটি বেডরুম। বেডরুমে সাইজ দিয়ে আছে 14 বাই 12 এবং রুমের সাথে আছে একটি বাথরুম এবং ডাইনিং স্পেসের সাথে আছে কিচেন রুম, তার সাথে আছে আরও একটি টয়লেট। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। আমরা ফাউন্ডেশনটা দিয়েছি 2 তলা এবং রড ইউজ করেছি 12 মিলি, বিমে দিয়েছি 16 মিলি 5 পিস এবং প্রতিটা কলমে দেওয়া হয়েছে 6 পিস করে 12 মিলি, মাঝখানে দেওয়া হয়েছে 8 পিস। ব্যাসগুলো করা হয়েছে 12 মিলি দিয়ে এবং 5 ইঞ্চি পরপর ব্যাসটি বাঁধা হয়েছে। আসলে 5 ইঞ্চি পরপর যদি ব্যাসগুলো বাঁধা হয় তাহলে আপনার 4.5 ইঞ্চি গ্যাপ টেকে তাতে লোড নিতে পারে। এবং এটা হচ্ছে একটি বেডরুম। প্রতিটা বেডরুমে দেওয়া আছে 2টা করে জানালা। আমাদের এই পর্যন্ত কাজ করতে পিকেটের প্রয়োজন হয়েছে প্রায় 3 গাড়ি, অল্প কিছু পিকেট আমাদের আছে এবং ইট লেগেছে 3 গাড়ি, লিন্টন এবং ব্যাস পুতার নিচেই সহ লেগেছে 4 গাড়ি। আপনারা চাইলে ছাদ পর্যন্ত এভাবে একটা বিল্ডিংয়ে 6 গাড়ি 1 নম্বর ইটে কাজ করতে পারবেন, অর্থাৎ 12,000 এবং পিকেটে প্রয়োজন পড়বে 10,000, 5 গাড়ি। এটা হচ্ছে কিচেন রুম। আপনারা কাজটি ফলো করুন। আপনারা চাইলে এর থেকে কিছু কম্প্রোমাইজ করে নিয়েও কাজগুলো করে নিতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন আছে 320 ব্যাগ। আপনারা চাইলে এই ধরনের কাজগুলো করতে পারবেন। টোটাল ছাদ পর্যন্ত এই বিল্ডিংটার খরচ আছে 14,50,000 টাকা। আপনারা চাইলে 14,50,000 টাকা 3 বেডরুমের একটি বাড়ি আপনারা ছাদ সহ দিতে পারবেন। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের প্রতিটা সেলের জায়গা আমরা রেখেছি এবং সেল করা হয়ে গেছে। আপনারা এই ধরনের কাজগুলো একবারে ছাদ দেওয়ার আগে সেরে নেবেন, তাহলে আপনার বিল্ডিংটা সুন্দর এবং ভালো হবে। এবং প্রতিটা বিল্ডিংয়ে আপনারা বেড বালি ইউজ করবেন। বেড বালি যদি ইউজ করা হয় ফ্লোর কখনো ডেবে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যাই হোক, আমরা পুরোপুরি কিভাবে কাজগুলো করেছি আপনারা প্ল্যানটি ফলো করুন। আপনারা চাইলে এই ধরনের কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে সিঁড়ি, মেন গেট খুলে সিঁড়ি, সিঁড়ির সাথেই আছে একটি বেডরুম।
আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে রডের প্রয়োজন আছে 2900 কেজি। আপনারা চাইলে বিম, কলম, ব্যাস এবং ছাদ সহ 2900 কেজি রডে এভাবে একটি বিল্ডিং সাজায় নিতে পারবেন। এটা আছে পুরো একটি লিন্টন পর্যন্ত কাজ করা হয়েছে, তার ফ্রেম আমরা কিভাবে সাজিয়েছি। পিছন সাইডে দুইটা রুম এবং তার সাথেই আছে দুইটা টয়লেট এবং সামনের সাইডে একটি বেডরুম, সিঁড়ির সাথেই আছে একটি সিঁড়ি রুম, এই কিচেন রুম। আপনারা চাইলে এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন অল্প জায়গার মধ্যে এবং অল্প খরচের মধ্যে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট একটু।